আসসালামু আলাইকুম। আমি সন্ধ্যার সময় তাই একটা লল ম্যাচ স্টার্ট করে দিলাম, তো ডুয়ো দিয়ে স্টার্ট করে দিলাম। তো কী হবে আমার ম্যাচে তোমরা সবাই দেখতে থাকো। ওকে, এখন আমি একটা ইমোট মেরে দিই গাইস। ওকে, আমি সাথে সাথে আমাকে নিয়ে চলে এলো এখানে ভাই। এখানে AWM দুইটা নিয়ে নিয়েছে এটা অপোনেন্টে। তো এখানে আমি বসে একটা কিল করে নিলাম। এই এক শট, দুই শট, শেষ, একটা কিল হয়ে গেল। তারপর আমি উপরে উঠে গেলাম, উপরে উঠে আমি একটা শট বসেছি, কিন্তু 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 এই দেখো আমার টিমমেট আমার কিলটা চুরি করে ফেললো। কিন্তু সমস্যা নাই, কারণ তারপর ম্যাচেও আমার কিলটা চুরি করলো শুয়োরের বাচ্চা। তারপর আমি M519 নিয়ে অনেক অস্থির লেভেলে মাইরটা দেবো, তার জন্য আমি এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। কিন্তু আমি একটা শট খেয়েছি, আমার টিমমেট যাচ্ছে একে, এটাও আমার কিলটা নিয়ে নিল। তার সাথে সাথে আমাদের ম্যাচটা হয়ে গেল 4। তারপর এখানে এটা নিয়ে নিল P90 এবং M10। M10 দিয়ে আমি একটা যাতায়াত দিয়ে ম্যাচ পেয়ে পেলাম এবং আমাদের বুইয়া গেল।